হ্যালো বন্ধুরা, আজকে সোমবার আর এখন ওই দুপুর 2:30 কি 3টের মতো বাজে। স্নিগ্ধার পাপার ছিল মর্নিং ডিউটি, ও এইমাত্র বাড়ি ফিরলো আর দুজন মিলে আমরা এখন খেতে বসেছি। আর আজকে সকাল থেকে আমাদের বাড়িতে ছিল না কারেন্ট, মানে ঘুম থেকে উঠেই দেখছি কারেন্ট নেই। ওইভাবেই স্নিগ্ধাকে স্কুলে পাঠালাম, তারপরে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তখন কারেন্ট এসেছে। মানে কতক্ষণ ধরে কারেন্ট ছিল না। আর আমার ঘরে না কারেন্ট না থাকলে একটু অন্ধকার অন্ধকার হয় ডাইনিংটা, তারপরে স্নিগ্ধার ঘরটা। তো ভিডিও তো সকাল থেকে করতে পারিনি, আর তারপরে যখন কারেন্ট এসছে খুব তাড়াহুড়ো ছিল কাজের। তো হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে বিকেলবেলার। ঘুম থেকে উঠে 2 কাপ কফি বানালাম, আর এখানে না একটুখানি আমি পপকর্ন বানাচ্ছিলাম। তো দেখলাম যেটা কড়াইয়ে খুব একটা হয় না ভালো, প্রেশার কুকারে খুব ভালো পপকর্ন হয়। এরপরে যখন করব তখন প্রেশার কুকারে করব। আর স্নিগ্ধা ঘুমিয়ে আছে, স্নিগ্ধার পাপা এদিকে কফি খেয়ে ঘুমিয়ে আছে। মানে ভোরবেলা ডিউটিতে যাই, এবার দুপুরবেলা একটুখানি রেস্ট না করলে ভালো লাগে না। অনেক ভোরে ওঠে, 4:30 কি হ্যাঁ 5টার সময় ডিউটিতে বেরোয়, মানে 4:30টার সময় ঘুম থেকে উঠে যায়। তো স্নিগ্ধার ছিল আজকে নাচের ক্লাস, ওর বুধবার করে থাকে, কিন্তু আজকে সোমবার, আজকে কোনো কারণে ক্লাসটা দিয়েছে, যার জন্য এখন ওকে নিয়ে যাব। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটার নাম কি একটা ভুলে গেছি আমি, ক্রপ টপ বা যাই হোক কিছু একটা নাম হবে। এটা আমি কিনেছিলাম সেই দুর্গাপুজোর সময়, একবার পরেছিলাম বাড়ি যাওয়ার সময়, তারপর আর পরা হয়নি। তো ভাবছি এখন হালকা হালকা শীত আছে, তো এইটা এখন পরি। আর অতিরিক্ত গরমেও আবার ভালো লাগবে না এই 3/4 হাতা। তো এখন বের করেছি, কয়েকদিন ধরে এই জামাটা পরছি, বেশ ভালোই লাগছে। আর এইরকম না আমার একটা ব্লু কালার নেওয়ার খুব ইচ্ছে আছে। স্নিগ্ধার পাপা সবসময় এই কালারগুলো আমাকে পরতে বলে, হালকা হালকা কালার পরবে, ডিপ কালার পরবে না, ভালো লাগে না। সে যাই হোক, স্নিগ্ধাকে নাচের ক্লাসে দিয়ে গেছিলাম একটুখানি বাজারে। এই যে আমার এই সমিজের একটা ময়শ্চারাইজার কেনার ছিল, শেষ হয়ে গেছিলো। আর এই ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেলে না আমার মানে মনে হয় যে আমি কী ইউজ করবো এবার মুখে, এত ভালো। আর এটা কিনেছিলাম একটা ড্রাই স্কিনের জন্য, এটা খুব একটা ভালো না, দামটাও অত না। দুটো কিনেছিলাম, একটা ড্রাই স্কিনের জন্য আর একটা এটা হয়তো সেন্সিটিভ স্কিনের জন্য, কিন্তু অল টাইপ স্কিনেই হয়। আমি এটা অনেক দিন ধরে ব্যবহার করছি, ভীষণ ভালো। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। আর আজকে না তোমাদের সঙ্গে সকাল থেকে ভিডিও শেয়ার করতে পারিনি, ইচ্ছে ছিল কিন্তু ওই যে বললাম কারেন্ট ছিল না, কোনো রকমে কাজকর্মগুলো সেরেছি। রাত্রেবেলা বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি বানাবো, মানে একটুখানি ঝোল ঝোল বানাবো। আজকে দুপুরবেলা অনেক কিছু রান্না করেছিলাম, যেটা ভিডিও আর করা হয়নি। তার মধ্যে একটুখানি ধোকার ডালনা আছে, যেটা অনেকটা করেছিলাম সেটা আছে, আর একটু ওই পালং শাকের শীষ রান্না করেছিলাম সেটাও আছে। তো ওগুলোই এখন হবে। আর সঙ্গে করেছি একটু বেগুন ভর্তা। মানে রাত্রেবেলা বলতে পারো অল্প করতে করতে অনেকগুলোই রান্না হয়ে গেছে। আর এই যে আলুর ডালটা করছি, এটা না টমেটোগুলো একদম গলে গেলে ভালো লাগে না, একটু মুখে পড়বে বেশ ভালো লাগে মানে খেতে। আর রান্নাবান্নার পরে যেটা হয়, গাদাখানেক বাসনপত্র থাকে, সন্ধ্যের চায়ের বাসন, তারপরে আরও রান্নার বাসনপত্র সমস্ত কিছু মেজে এখন যাব খেতে। তো আজকে আমরা একটা বিশেষ কাজ করছিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা, হ্যাঁ একটুখানি করেছি।
আগে আমাদের টিভিটা চলতো না, মানে টিভিটা সেরকম দেখা হতো না। তো স্নিগ্ধা যেহেতু এখন একটুখানি বড় হচ্ছে, ও টিভি দেখতে চায়, যার জন্য টিভিটাকে সেট করা হচ্ছে। আর আগে যেখানে টিভিটা ছিল সেখানে জাস্ট ওই শোয়ের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু এখন যখন আমরা টিভিটা দেখছি এত কাছ থেকে হচ্ছে টিভিটা, মানে সোফা টিভি এত কাছাকাছি হয়ে যাচ্ছে যে একটুখানি প্রবলেমই হচ্ছে চোখের, মানে দেখতে একটু অসুবিধাই হচ্ছে, যার জন্য এখানে সেট করলাম। এখানে আগে ফ্রিজ ছিল, ফ্রিজটাকে সরিয়ে দিয়ে এখানে সেট করা হলো, ভালো লাগছে। কিন্তু ফ্রিজটাকে রান্নাঘরে সরাতে হলো, মানে আমাদের ঘরে এদিক থেকে ওইদিক হয়েই যায়। সে যাই হোক, যেহেতু স্নিগ্ধার পাপা নিজে সব কাজকর্মগুলো করতে পারে, মানে কোনো মিস্ত্রি ঘরে আনার দরকার হয় না, যার জন্য এত কিছু করতে পারি। তো ও তো অনেকক্ষণ ধরে এগুলো সেট করলো। তারপরে আমার যেটা কাজ, ভালো করে মুছে, মানে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেওয়া। আর এখন না রাত্রি 11:30টার মতো বেজে গেছিলো, আজকে এত লেট হয়েছিল, কালকে আবার স্নিগ্ধার স্কুল আছে, যার জন্য একটুখানি তাড়াহুড়ো করছিলাম। তো এখন আবার খাওয়া দাওয়া হয়নি, স্নিগ্ধাকে খাইয়েছি, আমাদের খাওয়া দাওয়া হয়নি, সেই কখন রান্না করে নিয়েছি। তো এখন ভালো করে ডাইনিংটা মুছে তারপরে ওই জায়গাটা একটুখানি ডেকোরেশন করতে হবে, নাহলে কালকের জন্য আবার রেখে দেওয়া যাবে না। তো এখানে দেখো স্নিগ্ধার বাবা সুন্দর করে গোছাচ্ছিল। আর এই জায়গাটা সিম্পল রাখতে চেয়েছিলাম। এখানে অ্যাকোরিয়ামটা মাছ অনেকগুলো মরে গেছে, সাদা কালার কালো কালার অনেকগুলো মাছ ছিল, মাছগুলো মরে গেছে শীতে। অক্সিজেন চালানো হয় কিন্তু যেহেতু হিটারটা নেই যার জন্য, আর এইটুকু অ্যাকোরিয়ামে কী আর হিটার লাগাবো। তো এই যে শোপিসগুলো সুন্দর করে রাখছিলাম। আমাদের না অনেক কিছু কেনার ইচ্ছে হয় যখন বাইরে যাই, কিন্তু জায়গা নেই, যার জন্য এই কটাই জায়গা, মানে এইটুকুই জায়গা, এর মধ্যে সাজিয়ে রাখতে হয়। আর এই মানি প্ল্যান্টটা এত সুন্দর লাগে দেখতে। আর এই আমাদের একটা বিয়ের ছবি, আর সঙ্গে স্নিগ্ধার একটা ছোট্টবেলার ছবি। আর এই মূর্তিটার কি নাম তোমরা যদি জানো তো আমাকে অবশ্যই জানিও, আমি জানি না নামটা। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।